যেই ব্যক্তিটি হাজার হাজার টাকা লুট করে, হাজার হাজার কোটি টাকা লুট করে কারাগারে থাকলো, কারাগার থেকে বেরিয়ে রাজনৈতিক দল করলো, জীবনে তাকে রাজপথে দেখিনি, সেই লুটেদের তিনি নিবন্ধন দিয়ে দিলেন। আর আমরা যারা রাজপথে লড়াই করি, সংগ্রাম করি, তিনি আমাদেরকে চেনেন না। তা লুটেদের যারা নিবন্ধন দেয় তারাও লুটেরা। তারেক রহমান গত 17 বছরে আমরা একসঙ্গে লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেই সংগ্রামের, সেই রক্তের বিনিময়ে আজকে কিন্তু নির্বাচন কমিশন যে চেয়ারে বসে আছেন তিনি বসে আছেন। আজকে সকালে এসে তারেক রহমানের যে অবস্থা দেখলাম, এই অবস্থা সংকটপূর্ণ, যে কোনো সময় একটা ঝুঁকি হতে পারে। তারেক রহমানের যদি কিছু হয়, সকল দায় দায়িত্ব নির্বাচন কমিশনের প্রধানকে নিতে হবে এবং নির্বাচন কমিশনের প্রধানের নামে মামলা করতে হবে। নির্বাচন কমিশন প্রধান এমন কিছু হয়ে যান নাই রাষ্ট্রের যে তিনি নির্বাচন কমিশনের উপর থেকে নিচে এসে তারেক রহমানের সাথে কথা বলতে পারেন না এবং তারেক রহমানকে দেখতে পারেন না। আমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্ষমতাধর ব্যক্তি হলো নির্বাচন কমিশন প্রধান। পৃথিবী চালায়। এখন ট্রাম্পও পৃথিবীর সর্বক্ষমতাময় নয়, ট্রাম্পের উপরের ক্ষমতা হলো নির্বাচন কমিশনের প্রধান। এই যে গ্লাসের মধ্যে দেখেন, দুর্নীতিবাজ, লুটেরা এবং ইমানদার কমিশনরা এখানে বসে আছেন, যারা হলো শেখ হাসিনার রেখে যাওয়া সন্তান। সেই রেখে যাওয়া সন্তানের কাছে আপনি কি আশা করতে পারেন? আমার বক্তব্য খুব পরিষ্কার, সারা দেশের মানুষ তারেক রহমানের জন্য আফসোস করছেন। বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী, বুদ্ধিজীবী, সাংবাদিক সকলে কিন্তু সংগতি প্রকাশ করতে আসছেন। নির্বাচন কমিশনের প্রধান যদি এখানে এসে তাকে একটা সান্ত্বনা দিয়ে যেতেন, তাহলে কিন্তু আমি মনে করি এটা একটা ফায়সালা হয়ে যেত। এখানে আমরণ অনশন থেকে তারেক বা তার সংগঠনে যারা আছেন তারা চলে যেতেন। কিন্তু উনি ফয়সালা না করে এটাকে আরো জটিল করার চেষ্টা করছেন। নির্বাচন কমিশন প্রধানই চায় না যে বাংলাদেশে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে হোক। এই যে আমি বললাম যে শেখ হাসিনা রেখে যাওয়া সন্তানরা যারা 14 নির্বাচন করেছিল, 18 নির্বাচন করেছিল, 24-এর নির্বাচন করেছিল, যেই নির্বাচন কমিশন প্রধান, যেই ব্যক্তিটি হাজার হাজার টাকা লুট করে, হাজার হাজার কোটি টাকা লুট করে কারাগারে থাকলো, কারাগার থেকে বেরিয়ে রাজনৈতিক দল করলো, জীবনে তাকে রাজপথে দেখিনি, সেই লুটেদের তিনি নিবন্ধন দিয়ে দিলেন। আর আমরা যারা রাজপথে লড়াই করি, সংগ্রাম করি, তিনি আমাদেরকে চেনেন না। তা লুটেদের যারা নিবন্ধন দেয় তারাও লুটেরা। কাজে এই নির্বাচন কমিশন এই দায় এড়াতে পারবে না এবং যেই লুটেদের নিবন্ধন দিয়েছে সেটাও বাতিল করতে হবে। আর তারেকের যদি কিছু হয় তাহলে সারা বাংলাদেশের জনগণকে নিয়ে মানে কি যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে সেটা হয়তোবা উনিও জানেন না, কিন্তু জেনেছিলেন শেখ হাসিনা। নির্বাচন কমিশনের প্রধানের উচিত হবে আজকে যেহেতু অফিস ডে, ওনার উচিত হবে যে কোনো মুহূর্তে এসে তারেকের সাথে, আমজনতার দলের সাথে বসে এটাকে ফায়সালা করা। যদি ফায়সালা না করা হয় তাহলে আমি দেখছি যে খারাপ দিকে যাচ্ছে।
না, আমরা দেখতে পাচ্ছি যে জুলাই গণঅভ্যুত্থানের শক্তি হিসেবে বেশ কয়েকটি রাজনৈতিক দল এখানে উপস্থিত রয়েছে। তারা আসলে নিবন্ধনের তারাও চেষ্টা করছে। আপনারাও আছেন যারা রাজপথে ছিলেন। রাজপথে থাকা সৈনিকদের আসলে উনি যে কারণটি বলেন, এছাড়া অন্য কোনো কারণ আছে কিনা, আসলে কি কি হচ্ছে বিষয়টা?
জি, আপনাকে ধন্যবাদ জানাই। আমরা আসলে তারেক যে ভূমিকা রেখেছে।